আমার পরে এমন একটা সময় উপস্থিত হবে যখন মানুষ সুন্নাহটাকে বেদাত মনে করবে। সুন্নাহটাকে কি মনে করবে? বেদাত মনে করবে। আর বেদাতটাকে সুন্নাহ মনে করবে। যেটা কোরআন হাদিসে নেই এটা মনে হবে সুন্নাহ, এটা মনে হবে কি? সুন্নাহ। আর যেটা কোরআন হাদিসে আছে এটাকে কেউ মানতে চাইবে না, মনে হবে এটা নতুন কিছু। ওয়াল মারুফু মুনকার, আল্লাহ রসুল বলছেন ভালো জিনিসটাকে মানুষ খারাপ মনে করবে। ভালো জিনিসটাকে কি মনে করবে? খারাপ মনে করবে। আমাদের এই আশুলিয়ায় হয়তো কম আছে, কিন্তু কুমিল্লার দিকে, নোয়াখালীর দিকে গেলে দেখবেন যে 50টা মসজিদের মধ্যে কমপক্ষে 30টা মসজিদে আজানের আগে দুরূদ শরীফ পড়ে। আজানের আগে কি পড়ে? আজানের আগে কিছু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, তারপরে হলো ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, বালাগাল উলা বিকামালিহি, এগুলো আগে 2-5 মিনিট পড়বে, পড়ার পরে তারপরে কি হবে? আজান হবে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুয়াজ্জিন যা বলবে তোমরা তাই বলো। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, তখন তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে আজান যখন শেষ হবে তখন তোমরা দুরূদ পড়ো এবং দোয়া পড়ো। এটা কি বলেন? এটা কি সুন্নাহ? এটা কি সুন্নাহ? কিন্তু আপনি যদি এই কথা যে দরবারওয়ালাদের কাছে বলেন যে আজানের আগে দুরূদ পড়া সুন্নাহর খেলাফ, আজানের আগে রসুলুল্লাহ দুরূদ পড়েননি, সাহাবীরা পড়েননি, আজানের পরে পড়তে হবে, তাহলে মনে করেন মাস শুরু হয়ে যাবে আপনার উপরে। কারণ কি? আল্লাহ রসুল বলেছেন এমন এক সময় আসবে যখন বেদাতটাকে মানুষ সুন্নাহ মনে করবে, আর আজানের পরে দুরূদ পড়া যে সুন্নাহ, এই সুন্নাহটাকে মানুষ বেদাত মনে করবে। আজানের মধ্যে যখন বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনারা কি বলেন? কি বলেন? এটা বেদাত। এটা কি? এই কথা আপনি যখন আপনার মসজিদে হুজুরদের বলবেন, হুজুর বলবে কি যে না, এটা তো আমরা করছি। ওই হুজুররে বলবেন যে ভাই, বাবুল আজানটা আপনার মসজিদে যে মুসলিম শরীফ আছে, আপনার মসজিদে যে হাদিসের কিতাব আছে, ওই হাদিসের কিতাব খুলে বাবুল আজানটা বের করেন।
আজানের অধ্যায়টা বের করলে আপনার কিতাবেই লেখা আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, যখন আজান দেওয়ায় মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাত, তখন তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলবে তুমি আল্লাহু আকবার বলো, মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলো, মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলো। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, ইযা ক্বালাল মুআযযিন হাইয়া আলাস সালাহ ফাকুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে যখন আজান শেষ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন সুকমা সাল্লু আলাইয়া, তখন আমার প্রতি দুরূদ পড়ো। সুবহানাল্লাহ। তখন আমার প্রতি কি পড়ো? দুরূদ পড়ো। এখন আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে কি, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা এইটা হলো সুন্নাহ না। সুন্নাহ কোনটা? আজান শেষ হলে দুরূদ পড়ে দোয়া পড়া, এটা নাকি সুন্নাহ। সেজন্য আমল হতে হবে সেভাবে যেভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আমি যে এই বক্তব্যগুলো দিচ্ছি এটা কি এই মসজিদে যে হাদিস আছে শুধু সেই হাদিসে আছে, না আপনাদের এলাকায় মসজিদে যেই হাদিস আছে সেই হাদিসেও আছে? সব হাদিসে আছে। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা যেইটা পড়ি এইটার উপরে আমল করি না, আমরা যেইটা শুনে এসেছি ওইটার উপরে আমল করি। যেইটা শুনে এসেছি ওইটার উপরে কি করি? আমল করি। যেটা আমরা পড়ি সেটার উপরে আমরা আমল করি না। একটা ছাত্র হাটহাজারী মাদ্রাসায় 10 বছর 15 বছর পড়ার পরে একদিনের জন্য হাটহাজারী মাদ্রাসার মসজিদে মুনাজাত হয় না। আপনি জানেন কি করে? আমি তো হাটহাজারীর ছাত্র। কিন্তু ওই হাটহাজারী মাদ্রাসায় 10 বছর 15 বছর যেই হুজুর নামাজের পরে মুনাজাত না করে পড়াশোনা করে নিজের নামের শুরুতে মুফতি মুহাদ্দিস লিখেছে, ওই হুজুর যখন আবার কাঠগড়া কোন এক মসজিদে এসে ইমামতি করে, তখন যদি কেউ বলে নামাজের পরে মুনাজাত করা যাবে না, ওই হুজুর তার বিরুদ্ধে দলিল দেয়। কি চমৎকার কথা না? তার মানে আপনি 10 বছর 15 বছর যেই প্রতিষ্ঠানে পড়লেন সেই প্রতিষ্ঠানে মুনাজাত করলেন না, আপনি দেওবন্দে পড়লেন দেওবন্দে মুনাজাত করলেন না, আপনি যেই বিশ্ব ইজতেমা করেন তবলিগে যান, এই বিশ্ব ইজতেমার তবলিগে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুনাজাত হয়, জানেন না? হয় না। দেওবন্দ মাদ্রাসায় হয় না, মক্কা মদিনায় হয় না, এটা বলা যাবে না, বলবে মদিনার আমল এই দেশে চলে না।
মদিনার খুরমা খেজুর চলে, মদিনার আংটি চলে, মদিনার আতর চলে, মদিনার পাগড়ি চলে, মদিনার টুপি চলে, মদিনার স্বর্ণের চেন চলে, কিন্তু মদিনার আমল বাংলাদেশে চলে না। বাঙালিদের আমল আলাদা। বলে মদিনার আমল এখানে চলবে না, মদিনার থেকে তোমরা কি শিখে আসো এই দেশে এসে আমাদের মধ্যে ফিতনা বাঁধাও। আল্লাহ রসুল বলছেন, সাপ যেমন গর্তের দিকে চলে যায়, সাপ দিন শেষে কোথায় যায়? গর্তে চলে যায়। আল্লাহ রসুল বলছেন, ইসলাম মদিনার থেকে ছড়াবে, আবার মদিনায় ফিরে আসবে, এবং কোন ধরনের বেদাত, মহামারী, কুফুরি, এমনকি কানা দজ্জাল পর্যন্ত মদিনায় প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য আপনাদেরকে বলছি, আমলের ক্ষেত্রে কে কি বলেছে আমরা দেখব না। আমলের ক্ষেত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আমরা সেটা দেখব। রাজি আছি তো ইনশাআল্লাহ?